হ্যাঁ, কালীপুজোর দিন সকালবেলা আমার বর কিছুটা এভাবেই সেজেগুজে বেরিয়েছিল, আর ওকে এই লুকে দেখে লোভ সামলাতে না পেরে বলেই ফেললাম যে একবার শাহরুখ খানের পোস্টার দিয়েই ফেলো। আর ও আমার কথা শুনে সেই পোস্টার দিয়েও দিল। আর এদিকে আমার বর সকালবেলা বেরিয়ে যাওয়ার পর প্রদীপগুলো পরিষ্কার করে ধুয়ে মুছে রোদে দেওয়া হয়েছে শুকোতে। আর আমাদের বাড়িতে যেহেতু কালীপুজোর দিনকেই চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম, তাই এখানে আমার শাশুড়ি মা প্রদীপগুলো শুকিয়ে যাওয়ার পর বেশ সুন্দর করে একবারে সেট করে রাখছে সন্ধেবেলাকার জন্য। বুঝতেই পারছো, বাড়িতে দুটো গুন্ডা টাইপের বাচ্চা থাকলে সব কিছু একটু আগে ভাগেই সেট করে রাখতে হয়। দেখো, কুলোতে রাখা বারোখানা প্রদীপ হচ্ছে নর্মাল প্রদীপ, আর সামনের যে দুটো সাদা প্রদীপ দেখতে পাচ্ছ ও দুটো আমার বড় মেয়ে স্কুল থেকে দিয়েছে, আর তার পাশে রাখা ওই খয়েরি প্রদীপটা হলো আমার ছোট মেয়ে স্কুল থেকে দেওয়া। আর ওদের আবদার মেটাতে এখন ওই প্রদীপগুলোও জ্বালতে হবে।
কি হয়েছে?
বোঝো কাণ্ড, আমার ছোট মেয়ের কথা অনুযায়ী এখন নাকি এই সাত সকাল থেকেই বাইরের সমস্ত ঝিকিমিকি আলো জ্বালিয়ে রাখতে হবে। কালীপুজোর দিন দুপুরবেলার আমাদের লাঞ্চের অন্যতম আইটেম ছিল এই পাঁপড়, আর সেই পাঁপড় দিয়ে আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করে দুপুরবেলা একটা লম্বা টানা ঘুম দিয়ে ফ্রেশ হয়ে ফিরে এলাম আবার সন্ধেবেলা। সন্ধেবেলায় আমি আমার ছোট মেয়ের ঠাকুরের প্রতি ভক্তি দেখে তো অবাক। যাই হোক, সন্ধেবেলা এখানে ঠাকুমা ও নাতনির ভক্তি আরাধনার পর এলো প্রদীপ জ্বালানোর পালা। সবার আগে ওদের প্রদীপই জ্বালাতে হবে, এই ছিল আমার দুই মেয়ের দাবি। তা ওদের সেই দাবি বা আবদার মিটিয়েই শুরু হলো আমাদের বাকি প্রদীপ প্রজ্বলন পর্ব। তবে এবছর অবশ্য আমার আর আমার শাশুড়ি মায়ের সাথে আমার বড় মেয়েও জ্বালিয়েছিল প্রদীপ।
Happy Diwali.
Happy Diwali.
এই যে এখন চলছে বাজি ডিস্ট্রিবিউশন। এই দে এই দে এই দে এই দে, হাই বলে দাও।
হ্যাঁ, হাই।
চলো আমরা এখন বেরোচ্ছি, একটু আমার ছোট জায়ের বাড়ি যাব, ওখানে সবাই মিলে একটু বাজি টাজি ফাটাবো আর খুব মজা হবে, দেখতে থাকো। বাড়ি থেকে বেরিয়েই আমরা সবার প্রথমে যে ঠাকুরটা দর্শন করলাম সেটা হচ্ছে আমাদের বাড়ির একদম সামনে একটা ছোট্ট করে প্যান্ডেলে হয় কালী পুজো। সেই ঠাকুরটা দর্শন করার পর আমরা এবার সামনের দিকে এগিয়ে গেলাম আমাদের রিক্সা স্ট্যান্ডের দিকে। এই যে আমার কর্তামশাই এখন বাজি হাতে চলেছে টোটোয় উঠতে। প্রসঙ্গত বলে রাখি, আমাদের অ্যাপার্টমেন্টের ঠিক উল্টো দিকেই আছে রিক্সা স্ট্যান্ড। আর এই লাইটিংটা দেখো, জাস্ট কি অসাধারণ লাগছে না? কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে এই লাইটিংটা দেখে আমরা উঠে পড়লাম এবার আমাদের টোটোতে। আমরা এখন যাচ্ছি আমার ছোট জায়ের বাড়িতে, ওখানে গিয়ে সবাই মিলে বাজি ফাটাবো, মজা হবে, দেখতে থাকো। এই যে এদের বাড়ির সামনে সুন্দর প্যান্ডেল করে কালী পুজো হচ্ছে। জাস্ট পাশ দিয়ে গিয়েই ছোট জায়ের বাড়ি আমাদের, ছোট যা বড় যা পাশাপাশি আর কি। ঘড়ির কাঁটায় এক্স্যাক্টলি তখন সাতটা ছাব্বিশ, আর আমরা এসে পৌঁছালাম আমাদের ছোট জায়ের বাড়ি। বাইরে থেকে দেখে অতটা বোঝা না গেলেও ভেতরে ঢুকে আমি তো অবাক, কি সুন্দর করে সাজানো, জাস্ট দেখো তোমরা।
ওদের ওখানে গিয়ে আমরা অনেকক্ষণ জমিয়ে আড্ডা মারলাম। আসলে আমরা ওয়েট করছিলাম দিদি ভাই অর্থাৎ আমার বড় জায়ের ফ্যামিলি মেম্বারদের আসার জন্য। ওরা আসলে ওই একসাথেই বাজি ফাটাতাম এই আর কি। বাট অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, প্লাস বাচ্চাগুলোও বাজি ফাটাবো করে বায়না করছিল। তো ফাইনালি আমরা সাড়ে আটটা নাগাদ বাজি ফাটাতে স্টার্ট করে দিলাম।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ভালো নয়। আমাকে দাও, আমাকে আমাকে
তাকাও সবাই এদিকে তাকাও। ও সেই গোটা কালী পুজোতে কোলে কোলেই ঘোরে। আমার ডিউটি হচ্ছে ওকে কোলে নিয়ে ভিডিও করা।
আমি নেব।
নিবি তো? হ্যাঁ। এই গুন্টু, ওকে একটা দে তো তারাকাঠি। ওখানে একটা পাটকাঠির মধ্যে ঢুকিয়ে দিলে
ও হাতই দেবে না, কালকে অনেক চেষ্টা করা হয়েছে।
দূরে দূরে রেখেছি, ঠিক আছে? দূরে শখ করে ওটাই কিনলাম। আঁকড়ে ধরেছে তাই
ওই তো আমাকেও তাই করে।
খালি চরকিটাই ভালো হয়েছে।
ইয়ে!
বাহ, এবার এটা কি?
মুখটা দাঁড়া, মুখগুলো
এই বাটারফ্লাই, এই যে বাজি। ওয়ান টু থ্রি, যা।
ঘুরতেই পারবে না রাস্তায়, পারে না।
পরি তাকা এদিকে। হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে বাবু, সরে আয়, সরে আয়। Happy Diwali, happy Diwali.
কথা ছিল কিছুটা এইরকম যে চারটে ফ্যামিলি এই বাড়িতে এসে একসাথে বাজি ফাটানো হবে, কিন্তু দিদিভাইদের ওই দিনই পড়ে যায় একটা নেমন্তন্ন, তাই ওরা এখনও এসে উঠতে পারেনি। বাট এখন অলরেডি সাড়ে নটা বাজে, আমাদের আবার দুটো বাচ্চাকে নিয়ে ফেরারও ব্যাপার আছে, তাই খাওয়ার পর্বটা সেরেই রাখলাম। এই যে, আর এখন হচ্ছে রান্নাঘরে গরম গরম লুচি, সহযোগিতায় আমার ছোট যা, সাথে ছোট ননদ।
চলো আমাদের বাজি ফাটানো শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু। এই যে আলুর দম, কষা কষা আলুর দম চলে এসছে, পনিরের তরকারি আর লুচি।
লুচি।
লুচি এখনো আসেনি, আসছে। Luchi is on the way.
প্রসঙ্গত বলে রাখি, আমার দুই জায়েরই রান্নার হাতটা বেশ ভালো, আর এই খাবারের টেস্টগুলো অসাধারণ বললেও কম হবে, অ্যাটলিস্ট আমার কাছে তো তাই।
এই যে খাবার এখানে পড়ে, আর এর ঘুরে ঘুরে খাওয়া শুরু। এনে এনে
এই যে দুই মেয়ের খাবার শেষ হলো, এবার ফাইনালি আমার খাবার পালা। কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না, যেমন পনিরটা হয়েছিল তেমনি আলুর দমটা, সাথে আবার গরম গরম লুচি, উফ জাস্ট ফাটাফাটি কম্বিনেশন একটা।
কালী পূজা বলো।
Finally প্রায় দশটা নাগাদ দিদিভাইরা এসে পৌঁছলো এই বাড়িতে। ওরা আসার পর আরও এক দফা জমিয়ে আড্ডা পর্ব সেরে আমরা আবার নামলাম বাজি ফাটাতে। আর এনাকে দেখো, বিনা টিকিটে কি দারুণ সিটখানাই না পেয়েছে।
ঘড়ির কাঁটা বলছে এখন সাড়ে দশটা, আর এখন আমাদের হাফ টাইম শেষ হয়ে সেকেন্ড হাফের বাজি ফাটানো স্টার্ট। এই যে
তোমাদের ছাদে গিয়ে পাঠাবো না?
Happy Diwali। এই যে ইনি এখানে আচ্ছা খাসা একখানা সিট পেয়ে গেছে, পুরো ব্যালকনির ফ্রন্ট সিট, হেলতে দুলতে বসে বসে বাজি দেখছে।
তুমি আমার থেকে
যা দূরে দাঁড়া, কুপো কুপে।
ওগুলো হচ্ছে, ওগুলো হচ্ছে।
পুবলু, পরি, সব থেকে সেফ বাজি, নো আওয়াজ, নো ফাটাফুটি, শুধু ধোঁয়া বেরোবে। রেখে দেখ
Happy Diwali.
একটা মোমবাতির ওপর কত অত্যাচার।
Happy Diwali.
হ্যাঁ, আমাকে পুড়িয়ে দিয়ে যা।
আমি যাবো না বাবা, আমি যাবো না, পিপির সঙ্গে আসবো।
পিপিও যাবে এখন।
না, পিপির সঙ্গে আসবো।
বাহ,
হুম, আমার ছোট মেয়ের ফুর্তি দেখেছো? দোল খেতে খেতে আর বাজি ফাটানো দেখতে দেখতে তার গলা দিয়ে তখন তারস্বরে গান বেরোচ্ছে। বনুর পর এবার দিদির পালা। বাজি ফাটানো শেষ, এবার বাড়ি যাওয়ার আগে একটু দোল না খেয়ে সে বাড়ি যাবে না।
হবে না।
চলো আজকের মতো এখানেই ইতি বাজি ফাটানো। বাজি ফাটিয়ে স্যাটিসফাইড? পরি, মেজদিকে ডাকো,
দিদি আয়,
ছোটদিকে ডাকো।
ও দিদি
এই বললো আমি ছদ্দিকে কোলে নেবো।
বাড়ি ফেরার সময় ঠিক হলো আমরা ঠাকুর দেখতে বেরোবো। ঠাকুর দেখা মানে ওই বাড়ি ফেরার পথে পাড়ায় যতগুলো ঠাকুর পড়ে সেগুলো। আর আমাদের বাড়ির একটু কাছেই একটা বড় সিদ্ধেশ্বরী মন্দির আছে, সেই সিদ্ধেশ্বরী মন্দিরের কালী ঠাকুর দেখে তারপরে ওরাও বাড়ি ফিরে আসবে আর আমরাও বাড়ি ঢুকে যাব। আর বাড়ি ফিরতে ফিরতে আকাশের দিকে তাকিয়ে এই শেলগুলো দেখে ইস সত্যি কি মিস করছিলাম। এবারে আর ছাদে ওঠা হলো না। যাক, নেক্সট ইয়ার কিন্তু পাক্কা ছাদে উঠে ভিডিও বানাবো। আমাদের পাঁচতলার ছাদে উঠলে এই শেলগুলো বেশ ভালো করে দেখা যায়। তোমরা যারা আমার ব্লগ রেগুলারলি ফলো করো তারা আমার এর আগের বছরের কালী পুজোর ভিডিওগুলোতে ডেফিনেটলি দেখে থাকবে। এই দেখো, দল বল মিলে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি।
Back to home.